আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। সিদ্ধ ডিম দিয়েও যে এত মজা করে মেয়োনিজ তৈরি করা যায়, আগে যদি জানতাম তাহলে কাঁচা ডিম দিয়ে কখনই মেয়োনিজ তৈরি করতাম না। কাঁচা ডিমের মেয়োনিজ পরিবারের সবাই পছন্দ করলেও আমি কিন্তু একদমই পছন্দ করতাম না, কারণ কাঁচা ডিমের স্মেল আমার কাছে একদমই ভালো লাগতো না। তবে সিদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করার পর যখন খেয়ে দেখলাম, তখন আমার কাছে সিদ্ধ ডিমের মেয়োনিজ এত ভালো লেগেছে যে আমি সিদ্ধ ডিমের মেয়োনিজের ফ্যান হয়ে গেলাম। মেয়োনিজ অলরেডি তৈরি হয়ে গেছে, আর কতটা স্মুথ হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মেয়োনিজ তৈরি হতে দেড় মিনিট সময় লেগেছে। সিদ্ধ ডিমের মেয়োনিজ ভাবা যায়? আগে যদি জানতাম তাহলে কি কাঁচা ডিমের মেয়োনিজ বানাতাম? সিদ্ধ ডিমের এই মেয়োনিজটা খেতে এত মজার হয়, চাইলে আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে।